প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমে মশগুল আল্লাহ রাসুল, প্রেমে মশগুল আল্লাহ রাসুল, গাউস কুতুব আউলিয়া। প্রেম ছাড়া চলে না দুনিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। হুর ফেরেশতা কম ছিল না ইবাদতের লাগিয়া, মানুষ কইরা গড়েন খোদা প্রেম খেলিবার লাগিয়া, প্রেম খেলিবার লাগিয়া। বাসি হুর ফেরেশতা কম ছিল না ইবাদতের লাগিয়া, মানুষ কইরা গড়েন খোদা প্রেম খেলিবার লাগিয়া, প্রেম খেলিবার লাগিয়া। তুমি আমি প্রেমের ফসল, তুমি আমি প্রেমের ফসল দেখো একবার ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমে মশগুল আল্লাহ রাসুল, প্রেমে মশগুল আল্লাহ রাসুল, গাউস কুতুব আউলিয়া। প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। লাইলির প্রেমে মজনু পাগল, ঘর ছাড়িয়া বনে যায়। প্রেমের মর্ম প্রেমিক বোঝে, অপ্রেমিকের বোঝা দায়। লাইলির প্রেমে মজনু পাগল, ঘর ছাড়িয়া বনে যায়। প্রেমের মর্ম প্রেমিক বোঝে, অপ্রেমিকের বোঝা দায়। চলছে খেলা জগৎ জুড়ে, চলছে খেলা জগৎ জুড়ে, দেখো নয়ন খুলিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমে মশগুল আল্লাহ রাসুল, প্রেমে মশগুল আল্লাহ রাসুল, গাউস কুতুব আউলিয়া। প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া।
দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। সাই সাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম ভাইয়া?
আমি হচ্ছি এলাহি মাসুদ।
সুন্দর গান।
আমি বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস, ঐতিহ্যের এবং সংস্কৃতির ধারক এবং বাহক উদাস বাউলের চেতনায় আমি একুশের বইমেলায় বিগত কয়েক বছর ধরেই আছি। এই ঐতিহ্যটাকে লালন করি এবং এটাকে আবার নূতন করে চিন্তা এবং গবেষণার মাধ্যমে, লিখনির মাধ্যমে এবং আমার প্র্যাকটিক্যালি মুভমেন্টের মাধ্যমে আমি দেশে এবং বিদেশে ছড়িয়ে দিতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের প্রকাশনী আছে? কোনো প্রকাশনা?
আমি একটা সাহিত্য পত্রিকা করি মনের মানুষ নামে, সাইজিকে উৎসর্গ করা আর কি।
এই যে অ আ ক খ,
এটা হচ্ছে নেটওয়ার্কিং। হ্যাঁ, এটা এখানে আড্ডার জন্য আর কি, যারা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে এদের আড্ডা স্থল। আমি এদের সাথে আর কি মিশেছি এরকম।
এই আয়োজন কি প্রতি বছর থাকে অ আ ক খ?
হ্যাঁ হ্যাঁ, থাকবে, এখন থেকে থাকবে। হ্যাঁ, কথা বলেন।
অ ক খর আয়োজন প্রতি বছর থাকে।
হ্যাঁ, আয়োজকের সাথে কথা বলেন, আয়োজকের সাথে কথা বলেন।
অ ক খ হচ্ছে একটা সাহিত্য সংগঠন, আমরা বই নিয়ে কাজ করি, সারা বছরই আমাদের কাজ আছে। আর বই মেলাতে হচ্ছে লেখক পাঠকদের মেলবন্ধনের একটা জায়গা তৈরি করার প্রচেষ্টা আমাদের ছিল। গত বছর আমরা করেছি, এই বছর হচ্ছে বাংলা একাডেমির অনুমতিক্রমে একটা জায়গা নিয়ে আমরা সেই আয়োজনটা করছি।
এবারই প্রথম
এইবার স্টল নিয়ে প্রথম, স্টল ছাড়া আগে করেছি, স্টল নিয়ে এবার প্রথম।
স্টল নিয়ে। আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা।
হ্যাঁ,
আমরা কি আরো গানের জন্য অপেক্ষা করব?
হ্যাঁ জানি।
আমার মোটামুটি আজকে।